আসসালামু আলাইকুম দর্শক, বাংলার আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই। বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। শত্রুদের আরও ভয়াবহভাবে পরাস্ত করতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে খামেনির দেশ।
ইউক্রেন যুক্তরাজ্যের বিরুদ্ধে রুশ যুদ্ধ বিমান ছিনতাইয়ের চেষ্টার অভিযোগ।
আইএস বিরোধী বৈশ্বিক জোটে যোগ দিচ্ছে সিরিয়া।
দিল্লির বিস্ফোরণে জড়িতদের রেহাই নেই। ভারতের নয়াদিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এই ঘটনার ষড়যন্ত্রকারীরা রেহাই পাবে না।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। শত্রুদের আরও ভয়াবহভাবে পরাস্ত করতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে খামেনির দেশ। গত জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে কৌশলগত জয় পায় ইরান, কারণ ওই সময়ে বারো দিনের যুদ্ধে শত্রু দেশ ইসরায়েলে পাঁচশো শতাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান, আর এতে ইহুদি রাষ্ট্রের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। ফলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের একাধিক স্থাপনা মাটির সঙ্গে মিশে যায়। তবে ইরান এবার যে পদক্ষেপ নিয়েছে তাতে শত্রুপক্ষের বুকে কম্পন তৈরি হয়েছে, কারণ তেহরান এবার একসঙ্গে দুই হাজার ক্ষেপণাস্ত্র ছোড়ার লক্ষ্য নিয়েছে, যাতে শত্রু দেশকে কয়েক মিনিটের মধ্যেই মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। এজন্য ইরানের ক্ষেপণাস্ত্র কারখানাগুলো চব্বিশ ঘণ্টাই কাজ করছে, এমন চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভায়েজ। ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, ইরান তাদের ক্ষেপণাস্ত্র প্রকল্প আরও শক্তিশালী করতে চীন থেকে প্রায় দুই হাজার টন সোডিয়াম পারক্লোরেট আমদানি করেছে। এই উপাদান কঠিন জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়।
ইউক্রেন যুক্তরাজ্যের বিরুদ্ধে রুশ যুদ্ধ বিমান ছিনতাইয়ের চেষ্টার অভিযোগ। ইউক্রেন যুক্তরাজ্যের বিরুদ্ধে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বহনকারী একটি মিগ একত্রিশ যুদ্ধ বিমান ছিনতাই চেষ্টার অভিযোগ উঠেছে। দুই দেশের বিরুদ্ধে রাশিয়া এমন অভিযোগ করেছে। মঙ্গলবার এগারো নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ক্রেমলিন জানিয়েছে, দুই দেশের এ ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া হয়েছে। ষড়যন্ত্রের মাধ্যমে তারা ক্ষেপণাস্ত্রবাহী সামরিক বিমানটিকে ছিনতাই করে রোমানিয়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। রাশিয়ার নিরাপত্তা সংস্থা এফএসবি মঙ্গলবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি বিবৃতিতে জানিয়েছে যে এই অভিযানের নির্দেশনা ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মূল গোয়েন্দা দফতর এবং তাদের ব্রিটিশ পরিচালকদের কাছ থেকে এসেছিল।
প্রতিবেদনে বলা হয়েছে, ষড়যন্ত্রের পরিকল্পনা অনুযায়ী এক রুশ পাইলটকে কিনঝাল ক্ষেপণাস্ত্রে সজ্জিত একটি মিগ একত্রিশ যুদ্ধ বিমান রোমানিয়ার কনস্টান্টা শহরে নিয়ে যেতে রাজি করা হয়। এই শহরে দক্ষিণ পূর্ব ইউরোপের সবচেয়ে বড় বিমানঘাঁটি নির্মাণ করছে ন্যাটো। সেখানে বিমানটি ভূপাতিত করা হলে তা রাশিয়ার বিরুদ্ধে বড় ধরনের উস্কানি বা প্ররোচনা হিসেবে ব্যবহার করার পরিকল্পনা ছিল। ইউক্রেন যুক্তরাজ্যের বিরুদ্ধে রুশ যুদ্ধ বিমান ছিনতাইয়ের চেষ্টার অভিযোগ, নতুন সংকটে ইরান, ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে একটি প্রতিবেদনে মেসেজ ও অডিও রেকর্ডিং প্রকাশ করা হয়েছে। সেখানে এক ব্যক্তিকে ইউক্রেনীয় ও ব্রিটিশ গোয়েন্দাদের হয়ে কাজ করতে দেখা যায়। এফএসবি জানায়, ওই ব্যক্তি রুশ পাইলটকে তিরিশ লক্ষ মার্কিন ডলার ও ইউরোপের যে কোনো দেশের নাগরিকত্বের প্রলোভন দিয়েছিলেন। রুশ সংবাদ সংস্থা তাস জানিয়েছে, এফএসবি কর্মকর্তা দাবি করেন যে ব্রিটিশ ভিত্তিক অনুসন্ধানী সাংবাদিকতা সংস্থা বেলিংক্যাট এই অপারেশনে জড়িত থাকতে পারে। রাশিয়ার নিরাপত্তা সংস্থা ইউক্রেন ও ব্রিটিশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মৌলিক চিন্তার অভাব বলে কটাক্ষ করেছে। সংস্থাটি জানিয়েছে, দু হাজার বাইশ সালে অনুরূপ একটি ছিনতাই চেষ্টা হয়েছিল। ওই সময় ব্রিটিশের বিরুদ্ধে ইউক্রেনের সহায়তায় একটি উন্নত সুখোই থার্টি ফোর যুদ্ধবিমান দখলের চেষ্টার অভিযোগ করা হয়েছিল। রুশ যুক্তরাজ্যের বিরুদ্ধে রুশ যুদ্ধবিমান ছিনতাইয়ের চেষ্টার অভিযোগ, নতুন সংকটে ইরান, ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা।
আইএস বিরোধী বৈশ্বিক জোটে যোগ দিচ্ছে সিরিয়া। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সোমবার ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসে এক ঐতিহাসিক বৈঠকে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে স্বাগত জানান। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সিরিয়ার সাবেক স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর এটি ছিল ওয়াশিংটন ও দামেস্কের সম্পর্কের এক বড় পরিবর্তন। ট্রাম্পের সঙ্গে শারার ঐতিহাসিক বৈঠকের কয়েক ঘণ্টার মাথায় ঘোষণা আসে, ইসলামিক স্টেট is গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে গঠিত আন্তর্জাতিক জোটে যোগ দিচ্ছে সিরিয়া। গত বছরের শেষ দিকে ইসলামপন্থী শারার নেতৃত্বে বিদ্রোহী বাহিনী সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে। সেই শারা এই দিন হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ঐতিহাসিক বৈঠক করেন। উনিশশো ছেচল্লিশ সালে মধ্যপ্রাচ্যের দেশটি স্বাধীনতা লাভের পর এটি হোয়াইট হাউসে কোনো সিরীয় প্রেসিডেন্টের প্রথম সফর। যুক্তরাষ্ট্র তাদের সন্ত্রাসী তালিকা থেকে তেতাল্লিশ বছর বয়সী শারার নাম বাদ দেওয়ার কয়েকদিন পরই তিনি ওয়াশিংটন সফরে যান। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বলেন, শারার সফরকালে সিরিয়া ইসলামিক স্টেট বিরোধী বৈশ্বিক জোটে যোগ দেওয়ার ঘোষণা দেয়। এর মাধ্যমে সিরিয়া এই জোটের নব্বইতম সদস্য হবে। ওই কর্মকর্তার তথ্য অনুযায়ী, সন্ত্রাস দমন, নিরাপত্তা ও অর্থনৈতিক সমন্বয় আরও জোরদার করার লক্ষ্যে সিরিয়াকে ওয়াশিংটনের সঙ্গে ফের কূটনৈতিক সম্পর্ক চালু করার সুযোগ দেওয়া হবে।
দিল্লির বিস্ফোরণে জড়িতদের রেহাই নেই। ভারতের নয়াদিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এই ঘটনার ষড়যন্ত্রকারীরা রেহাই পাবে না। সোমবার সন্ধ্যায় ওই বিস্ফোরণে তেরো জন নিহত ও বিশ জন আহত হন। মোদী বলেন, আমাদের সংস্থাগুলো এ ষড়যন্ত্রের মূলে পৌঁছবে। যারা এর সঙ্গে জড়িত কেউই রেহাই পাবে না, সবাইকে বিচারের মুখোমুখি করা হবে। এনডিটিভির খবরে বলা হয়েছে, গতকাল মঙ্গলবার ভুটানের রাজধানী থিম্পুতে বক্তব্য দিতে গিয়ে নরেন্দ্র মোদী এ সতর্কবার্তা উচ্চারণ করেন। তিনি বলেন, আজ আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এখানে হাজির হয়েছি। সোমবার সন্ধ্যায় দিল্লিতে যে ভয়াবহ ঘটনা ঘটেছে তা পুরো দেশকে মর্মাহত করেছে। নিহতদের পরিবারের শোক আমি বুঝতে পারছি। পুরো দেশ আজ তাদের পাশে। এর আগে শনিবার স্থানীয় সময় সন্ধে ছটা বাহান্ন মিনিটে দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে এক ট্রাফিক সিগন্যালে একটি ধীরগতির গাড়িতে বিস্ফোরণ ঘটে। সাদা রঙের হুন্ডাই I twenty গাড়িটিতে বিস্ফোরণে আগুন ধরে যায়। আশপাশের বেশ কয়েকটি গাড়িও ক্ষতিগ্রস্ত হয়। এলাকা ছিল রাজধানীর ব্যস্ততম জায়গাগুলোর একটি। সূত্র জানায়, গাড়িটির মালিক ছিলেন জম্মু কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা উমর মোহাম্মদ। তিনি গাড়ি চালাচ্ছিলেন বলেই ধারণা করা হচ্ছে। উমর পেশায় চিকিৎসক, তবে তিনি টেলিগ্রাম অ্যাপে সক্রিয় এক উগ্রপন্থী চিকিৎসক দলের সদস্য ছিলেন। ওই দলটির সঙ্গে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জয়েশ ই মোহাম্মদের যোগাযোগ রয়েছে বলে গোয়েন্দা সূত্রের দাবি। বিস্ফোরণের কয়েক ঘণ্টা আগে প্রতিবেশী রাজ্য হরিয়ানার ফরিদাবাদ পুলিশ এক কাশ্মীরি চিকিৎসকের ভাড়া করা দুটি ঘর থেকে দু হাজার নশো কেজি বিস্ফোরক ও দাহ্য পদার্থ উদ্ধার করে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।